তুই কুত্তা নিয়ে কি করতেছিস? বন্ধু তুই কষ্ট পাস না বন্ধু, তুই নিজেকে শক্ত কর বন্ধু। তোকে আগেই বলছিলাম বন্ধু, মেয়ে মানুষ আসলে মেয়ে মানুষের পিছনে টাইম নষ্ট করিস না বন্ধু। আসলে ভাই মেয়ে মানুষ কি বলবো ভাই, ওরা কোনোদিন মন থেকে ভালোবাসে না, মনের কথা বোঝে না। তুই পশু পাখির সাথে কথা বলিস, দেখবি পশু পাখি তোর কথা বুঝবে। আচ্ছা ঠিক আছে, মনে কষ্ট নিস না, তোর জন্য আমার খুব খারাপ লাগতেছে, পাখিয়া পড়িস না বন্ধু।
A few moments later.
বন্ধু তুই কুত্তা নিয়ে কি করতেছিস? হ্যাঁ দেখছিস বন্ধু, তুই বলছিলাম না পশু পাখিরা তোর ভাষা বুঝতে পারবে, কিন্তু ওই মেয়েটা বুঝতে পারেনি। তাই বন্ধু তুই এখন থেকে পশু পাখির সাথেই কথাবার্তা বলবি, মনের ভাব প্রকাশ করবি, দেখবি ঠিক ওরা তোর মনের ভাব বুঝতে পারছে। মেয়েদের সাথে বলে লাভ নেই, মেয়েরা তোকে বুঝবে না বন্ধু। তুই পশু পাখির সাথেই কথাবার্তা বলবি, পশু পাখির কাছে মনের ভাব প্রকাশ করবি।